ফ্যাসিস্ট হাসিনার পতন ও জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগাছায় জামায়াতে ইসলামীর উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট পীরগাছা সরকারি কলেজ মাঠ থেকে শুরু হয়ে গণমিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় কলেজ মাঠে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। উপজেলা জামায়াতের আমির বজলুর রশিদ মুকুলের পরিচালনায় গণমিছিলে প্রধান অতিথি ছিলেন রংপুর মহানগর জামায়াতের আমির ও রংপুর চার আসনে এমপি মনোনয়ন প্রত্যাশী উপাধ্যক্ষ মাওলানা এটিএম আজম খান। এতে আরও উপস্থিত ছিলেন রংপুর জেলা জামায়াতের মানব সম্পদ বিভাগের সভাপতি মোতালেব হোসেন, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মোস্তাক আহমেদ, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাশেম আলী, সেক্রেটারি মোস্তাফিজার রহমান, দপ্তর সম্পাদক আব্দুল জব্বার, পীরগাছা ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আবু সুফিয়ান সুজন, সেক্রেটারি হাফেজ ইদ্রিস আলী, জেলা ওলামা বিভাগের সভাপতি শফিকুল ইসলাম মিলন, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা আনোয়ারুল ইসলাম ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ফখরুল ইসলাম রাখু সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
সবার মুখে সবাই বলে সব দেখেছি, নৌকা নাঙ্গল সব হয়েছে।
এই বাংলায় হবে না। পীরগাছায় কোনো মার্কা আছে না? কোন মার্কা? আরো জোরে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদের ঠিকানা, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ। বিশ্বনবী মুস্তফা, বিশ্বনবী মুস্তফা,
আমার নেতা, আমার নেতা, বিশ্বনবীর পথ।